স্বাস্থ্য সেবায় আমরা অবিচল।
দেখছেন Aalok Health TV, আমি প্রণব শাহপু আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। বিশেষ করে এই মুহূর্তে শীত পড়ছে এবং শীতের একটি বিষয় নিয়ে, গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আমরা আপনাদের সামনে কথা বলতে হাজির হয়েছি এবং আমরা আমন্ত্রণ জানিয়েছি অর্থোপেডিক এবং ট্রমা সার্জন ডাক্তার শেখ মোহাম্মদ শেখ সাদী। স্বাগত জানাচ্ছি আপনাকে। এবং যেমনটা ভূমিকাতে বলছিলাম যে শীত অলরেডি পড়তে শুরু করেছে বা পড়ছে, সেই সময়টিকে আমরা বলতে চাইবো যে শীতকালীন বাত ব্যথা নিয়ে আমরা কথা বলবো। একদম কোনো রকমের কোনো ভূমিকা ছাড়াই, কারণ শীতে এটা হয়, এটা অনেক ধরনের পেশেন্ট আপনারা পান, সেই অভিজ্ঞতা তো আছেই। শীতকালীন বাত ব্যথা বলতে সাধারণত আমরা কি বুঝবো?
আচ্ছা, শীত আসলে আমাদের কারো জন্য খুব আনন্দের, খুব উপভোগ্য হয়ে যায়। আবার যারা কিছু মানুষ আমাদের পরিবারে থাকে যারা শীত এলেই ব্যথায় কুঁকড়ে যায়, ব্যথায় আক্রান্ত হয়, ব্যথায় কাতরাতে থাকে।
হুম হুম
তো সেই শীতকালীন বাত ব্যথা বলতে আসলে আমরা কি বুঝি? তো শীতকালীন বাত ব্যথা আসলে আমাদের যাদের শরীরে এমনিতেই কিছু বাত ব্যথা পূর্বের থেকে থাকে, বিশেষ করে যারা অস্টিও আর্থ্রাইটিস, যারা রিউমাটয়েড আর্থ্রাইটিস, ইভেন কি যারা বিভিন্ন গেটে বাত, জয়েন্টের বাত, এগুলোতে যারা ভুগে থাকেন, সেই বাত এবং ব্যথাগুলার তীব্রতাই শীতকাল আসলে বেড়ে যায়।
হুম আগে থেকে
মানে যাদের আগে থেকেই যারা সাদা সাধারণত বাত ব্যথায় আক্রান্ত থাকে, খুব কমনলি সেই বাত ব্যথার তীব্রতাটা শীত এলেই বেড়ে যায়, প্রচণ্ড রকম বেড়ে যায়।
হুম
এবং ইভেন কি নতুন করেও যাদের কিছু মানুষ আছে যাদের বাত ব্যথাগুলা এই শীতের সময় এই আর্থ্রাইটিস জনিত বিভিন্ন জয়েন্টের ব্যথাগুলা এটা বেড়ে যায়।
সাধারণত মানে বাড়ে তার তীব্রতা বা কেন বাড়ে বা লক্ষণগুলো মানে আমরা কিভাবে বুঝবো?
জি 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 অবশ্যই। আমাদের মনে সবসময়ই আমাদেরকে রুগীরা জিজ্ঞেস করে, স্যার কেন আমাদের শীতকালে এই বাতের ব্যথাগুলো বেড়ে যায়?
বাড়ে।
তো সেটা নিয়ে আজকে আপনাদেরকে কথা বলবো। এটা খুবই জরুরি একটা মনের জিজ্ঞাসা। সেটা হচ্ছে শীতকালে যেটা হয়, সবচেয়ে বেশি যেটা হয়, আমাদের স্বাভাবিক চলাচলটা কমে যায় শীতের কারণে।
হুম
তো স্বাভাবিক চলাচল যখন কমে যায় তখন আমাদের জয়েন্টে যে আপনার ফ্লুইড থাকে, মানে আমাদের প্রতিটা অস্থি সন্ধিতেই কিন্তু প্রয়োজনীয় ফ্লুইড থাকে, সেই ফ্লুইডের মধ্যে কিছু ব্যথা তৈরি করে এমন কিছু ইনফ্লামেটরি মেডিয়েটর আছে যেগুলো কন্টিনিউয়াস জমে, কিন্তু যখন মুভমেন্ট বেশি হয়, চলাচল বেশি হয়, সেগুলো ওয়াশ আউট হয়ে যায়, ওখান থেকে সরে যায়।
হুম হুম
কিন্তু যখন চলাচলটা কম হয় তখন কিন্তু এই ইনফ্লামেটরি মেডিয়েটরগুলো জয়েন্টের মধ্যে জমতে থাকে, তো তখন তারা একটা ব্যথার উদ্রেক করে।
হুম
ঠিক একই কারণে কিন্তু রাতের বেলাও ব্যথা বেড়ে যায়, কারণ রাতে আমরা ঘুমিয়ে থাকি, আমাদের জয়েন্টগুলো তো আর মুভ হয় না, তখন একইভাবে সেই ইনফ্লামেটরি মেডিয়েটরগুলো জমে এবং সেটা কিন্তু সরে যেতে পারে না।
হুম হ্যাঁ।
জয়েন্ট সচল থাকলে কি হয়, দেখবেন যে এটা সরে যায়, তখন জয়েন্ট থেকে সেটা মুভমেন্টের সাথে সরে যায়, তখন সেই ব্যথাটা কম হয়। কিন্তু শীতকালে সেই মুভমেন্ট কমে যাওয়া এটা একটা কারণ।
হুম
আর দ্বিতীয়ত আরেকটা যেটা কারণ সেটা হচ্ছে আমাদের যে বায়ুর চাপটা কমে যাওয়ায় পরিবেশের যে তাপমাত্রা, বায়ুর চাপটা কমে যায়, তখন হয় কি আমাদের যে বিভিন্ন কোষগুলো আছে, টিস্যুগুলো আছে, এগুলা ফুলে যায়, জয়েন্টের টিস্যুগুলা ফুলে যায়।
হুম
এই কারণে কিন্তু আপনারা দেখবেন যে জয়েন্টে ব্যথা, বাত এবং ফুলে যাওয়া এটা বাড়ে। আর আরেকটা ব্যাপার হচ্ছে যে যেটা খুব জরুরি, আমাদের রক্ত চলাচলটাও কিন্তু শীতকালে প্রয়োজনের তুলনায় কমে যায়।
হুম।
তো যখন রক্ত প্রবাহটা শীতকালে কমে যায়, তো জি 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 ঠান্ডায় শীতকালে রক্ত প্রবাহটা কমে যায়, দেখবেন জমে যাওয়া, ঠান্ডায় যে একটা জমে যাওয়া ব্যাপার, হাত পা কিন্তু শীতল হয়ে যায়।
মানে এটা কি ঠান্ডাজনিত কারণে? হ্যাঁ, হ্যাঁ। হুম। হুম। হুম।
রক্ত চলাচল যখন ঠিক থাকে, আপনি দেখবেন কেউ যখন আক্রান্ত হয় হাত পা আমরা ভয় পেয়ে যাই যে হাত পা ঠান্ডা হয়ে গিয়েছে, কারণ রক্ত যখন থাকে না, মৃত মানুষেরও কি হয়, হাত পা ঠান্ডা হয়ে যায়, কিন্তু ব্লাড সার্কুলেশন কমে নাই নাই হয়ে যায়।
হুম। হুম।
ঠিক একইভাবে যখন শীতকাল আসে সবারই কিন্তু হাতে পায়ের অংশগুলো দেখবেন ঠান্ডা হয়ে থাকে, কারণ কি রক্ত প্রবাহটা কম হয়। তো এই রক্ত প্রবাহ কম হওয়ার কারণে কিন্তু জয়েন্ট বা হাড্ডিতে পর্যাপ্ত পরিমাণ রক্ত পৌঁছায় না, এটার কারণেও কিন্তু একটা বাত ব্যথাটা বেশি হয়। এবং আরেকটা ব্যাপার হচ্ছে আমরা ব্যথার অনুভূতিটা যার মাধ্যমে বুঝতে পারি, বিশেষ করে স্নায়ু বা নার্ভ, সে নার্ভের সংবেদনশীলতাটা বেশি থাকে।
হুম।
খুব অল্প আঘাতেও, মানে খুব অল্প আঘাতেও খুব তীব্র ব্যথা অনুভূত হয়, মানে ব্যথার যে সহ্য ক্ষমতা, টলারেন্সটা, এটা কিন্তু শীতের সময় কমে যায়।
হুম। এটা এটা কিন্তু শেখ মোহাম্মদ শেখ সাদী আপনি কিন্তু দারুণ একটা কথা যে যে তীব্রতা বোঝার যে সংবেদনশীলতা, যেমন আমরা স্কুলে যারা পড়েছি বা স্কুলের শিক্ষকরা যখন একটু আমাদের মারতে আসতেন এবং তখন কিন্তু দেখতাম যে শীতকালে কিন্তু একটু ব্যথা বেশি হতো, হুম, বেশি পাওয়া যায়।
জি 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 অবশ্যই। জি জি যে কোনো আঘাত দেখবেন শীতকালে বেশি বেশি পাওয়া যায় শীতকালে।
এই ক্ষেত্রে মানে আমরা জানি যে শারীরিক চর্চা যারা করেন তারা অনেকেই হাঁটতে যান একটু সুস্থ থাকার জন্য, কিন্তু শীতকালে সেটাও হচ্ছে না।
জি জি অবশ্যই,
এই ধরনের পেশেন্টদের জন্য বিকল্প কি আসলে, যে যারা সুস্থ থাকার জন্য হাঁটাহাঁটি করতেন?
সেটা অবশ্যই। তবে আমি আরেকটা ব্যাপার আপনাকে বলে দিই, এটা জানার জন্য দর্শকদের, যে এই শীতকালীন বাত ব্যথায় বেশি আক্রান্ত কারা হয়, আপনি খেয়াল করে দেখবেন যে বাসার যারা বয়োজ্যেষ্ঠ মানুষ আছেন, যারা এইজেড মানুষ, আমাদের বাবা মা বা যারা বৃদ্ধ লোক হোক, দাদা দাদি, নানা নানি, তাদের কিন্তু আপনার আমরা যেমন কমিউনিটি অ্যাম্বুলেটর, আমরা সমাজে সব সময় কাজে যাচ্ছি, চলাফেরা করছি, যারা একটা বয়স হয়ে যাচ্ছে তারা কিন্তু সেটা ঘরের মধ্যেই তাদের চলাফেরাটা, তারা কিন্তু বেশি আপনার আক্রান্ত হয়।
হুম। হুম।
এবং যারা শিশু, এক্সট্রিম অফ এজ, যারা শিশু, তারাও কিন্তু আপনার দেখা গেছে তাদের সেইটা রোগ প্রতিরোধ ক্ষমতা, বা যেটা আমরা বলি যে তাদের, তারাও তো বুঝতে পারে না কি যেটা শীতে জবুথবু হয়ে যায়, এই জন্য যারা এক্সট্রিম অফ এইজে আছে তারা সবাই কিন্তু এটাতে আক্রান্ত হয়। কিন্তু অপরপক্ষে আপনি যেটা বললেন যে যারা শারীরিক কসরত করে বা স্বাভাবিক এই ব্যায়াম করে, জিম করে বা একটা এক্সারসাইজটা মেনটেন করে, তাদের ক্ষেত্রে কিন্তু এটা অনেকাংশেই কম হওয়ার সম্ভাবনাটা থাকে। জি, কম হয়, কম আক্রান্ত হয়।
মানে তারা কম হয়। একটা বিষয় ডাক্তার শেখ মোহাম্মদ শেখ সাদী, আমরা দেখছি যে সাম্প্রতিক সময়ে যে শীতের যে নেচারটি, মানে শীত পড়ছে, বাইরে শীত আছে কিন্তু ঘরের ভিতরে শীত নেই, এরকম একটা।
জি জি
আবার মানে একেবারে চারিদিক কুয়াশাচ্ছন্ন, কিন্তু খুব একটা টেম্পারেচার না, আবার মুহূর্তের মধ্যে তাপ বেড়ে গেল। মানে আমি বলছি যে খুব দ্রুত তাপমাত্রা বাড়ছে কমছে, এতে করে বিশেষ করে বাত ব্যথায় যারা আক্রান্ত তাদের এক ধরনের অস্বস্তি তৈরি হয় যে এই ভালো এই খারাপ।
জি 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 সেটা না, সেটা তো অবশ্যই আপনার যারা আপনারা আমাদের বাংলাদেশ আপনি জানেন নাতিশীতোষ্ণ একটা দেশ, তারপরেও এখন আমাদের ওয়েদার আগের মতো প্রেডিক্ট করা যায় না।
এই ক্ষেত্রে কি পরামর্শ দিবেন? হুম হুম
এখন গরমেও হুট তীব্র গরম পড়ছে, আবার শীত হুট করে শীত বাড়ছে, হুট করে শীত কমছে।
হুম হুম
তো অবশ্যই আমি বলবো যে এই আপনি যে প্রশ্নটা করেছেন যে শীতকালীন বাত ব্যথা আসলে আমাদের প্রতিরোধে কি করণীয়।
হুম হুম হ্যাঁ, এটা এটা আমি আসতে চাইছি চাইছিলাম যে বিশেষ করে চিকিৎসা পদ্ধতিতে যে আমি কখন বুঝবো যে এখন আমার একজন মানে বিশেষজ্ঞর কাছে যেতে হবে।
আচ্ছা আচ্ছা, জি
আমরা তো ব্যথার ধরনটা মোটামুটি একটু জেনে নিয়েছি, এটি কখন আমি বুঝবো যে শেখ মোহাম্মদ শেখ সাদির মতো একজন বিশেষজ্ঞ চিকিৎসকের কাছে এখনই আমার শরণাপন্ন হতে হবে, এই সময়টি আসলে কখন?
জি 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 আচ্ছা, যদি আপনার শীতকালীন বাত ব্যথার তীব্রতাটা এতটাই বেশি হয় যে আপনার জয়েন্টগুলো ফুলে গেছে, হ্যাঁ, আপনার বিভিন্ন জয়েন্ট, যেমন যদি রিউমাটয়েড আর্থ্রাইটিস যার থেকে থাকে তার যদি হাতের ছোট ছোট জয়েন্টগুলা, বিশেষ করে small joints of the hand আমরা বলি, এগুলা ফুলে গেছে, সে মর্নিং স্টিফনেস, ঘুম থেকে উঠার পরে জড়তা, জয়েন্ট জমে যাওয়া, জয়েন্ট খুলতে না পারা, সে ঘুম থেকে উঠার পরে পা পা ফেলতে না পারা, তারপরে হাঁটু ফুলে যাওয়া এবং এত ব্যথায় যে তার চলাচলটা স্বাভাবিক আর সে রক্ষা করতে পারছে না, তখন অবশ্যই সে একজন বিশেষজ্ঞের পরামর্শ নিবে।
হুম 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 বা হুম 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 হুম
যদি প্রাথমিক অবস্থায় থাকে সেই ক্ষেত্রে আমরা চিকিৎসাটা বলি যে একটু স্বাভাবিক চলাচলটা নিজেরা রক্ষা করা, কুসুম গরম পানি দিয়ে অথবা হট ওয়াটার ব্যাগ দিয়ে যেই সেক দেওয়া বিভিন্ন জয়েন্টগুলাতে, যেন জয়েন্টের উষ্ণতাটা বজায় থাকে, সেই ক্ষেত্রে সে একটা ভালো উপশম পাবে।
হুম হুম হুম
আর ব্যথায় ব্যথানাশক কিছু ওষুধ খেতে পারে। তবে যদি তীব্র হয়, চলাচল অসহনীয় হয়ে যাচ্ছে বা জয়েন্টগুলোর সাথে ফুলে যায়, তখন আর অপেক্ষা করা উচিত হবে না, তখন অবশ্যই আমাদের মতো একজন অর্থোপেডিক্স বাত ব্যথা বিশেষজ্ঞের দ্বারস্থ হওয়াটা প্রয়োজন।
হুম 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 হ্যাঁ, তখন কি ধরনের মানে চিকিৎসা পদ্ধতি আপনারা অবলম্বন করেন, কি চিকিৎসা দেন, এটা নিয়ে আমি শুনবো। আমি একদম একটা ছোট্ট বিরতি নিয়ে ঘুরে এসে এই মুহূর্তে নিচ্ছি ছোট্ট বিরতি, আমাদের সঙ্গে থাকুন।
জি জি অবশ্যই।
স্বাস্থ্য সেবায় আমরা অবিচল।
নির্ভেজাল ঔষধ আমাদের সুস্থতায় অপরিহার্য। আর এই নির্ভেজাল ঔষধের নিশ্চয়তায় রয়েছে আপনাদের পাশে আলোক ফার্মেসি। আলোক ফার্মেসি মূলত ঔষধ প্রশাসন অধিদপ্তর মনোনীত মডেল ফার্মেসি।
এখান থেকে সরবরাহকৃত সকল ঔষধ সরাসরি ফার্মাসিউটিক্যালস কোম্পানি থেকে সংগ্রহ করা হয়। শতভাগ শীতাতপ নিয়ন্ত্রিত এই ফার্মেসি নিয়ন্ত্রিত হয় দক্ষ ফার্মাসিস্ট ও কর্মীদের দিয়ে। তাই আর দেরি নয়, আমরা রয়েছি আপনার অপেক্ষায় প্রতিদিন প্রতিক্ষণ। Aalok Pharma, ঔষধ আপনার, দায়িত্ব আমাদের।
স্বাস্থ্য সেবায় আমরা অবিচল।
বিরতির পর আবার আমন্ত্রণ জানাচ্ছি। বিশেষ করে বিরতির আগে প্রশ্ন রাখা ছিল, আমরা প্রতিকার নিয়ে কথা বলবো। তার আগে আমরা একটু কথা বলতে চাইবো যে কোন কোন জয়েন্টে মানে কি কি ধরনের ব্যথা বা সেই ব্যথাটার পরিমাণ বা তীব্রতা, মানে সেটা নিয়ে যদি একটু ধারণা দেন।
জি জি অবশ্যই। সবচেয়ে বেশি আমাদের যে জয়েন্টগুলো আক্রান্ত হয়ে থাকে সেটা হচ্ছে আমাদের যে হাঁটু, হ্যাঁ, বয়স্ক বা যাই বয়সী হোক না কেন হাঁটু বেশি আপনার বাত ব্যথায় আক্রান্ত হয়ে থাকে।
হুম হুম
তারপরে হচ্ছে আমাদের অ্যাঙ্কেল জয়েন্ট বা গোড়ালিতেও এই সমস্যাটা হয়ে থাকে, এবং অনেকের ইভেন কি যাদের সায়াটিকা বা মেরুদণ্ডের সমস্যা থাকে সেটাও কিন্তু শীতকালে, সেই ব্যথাটাও কিন্তু শীতকালে এগুলো বেড়ে যায়।
হুম হুম
তো মূলত হচ্ছে শরীরের এই যেই জয়েন্টগুলোতে ভর বহন করে বেশি, ভার বহনকারী জয়েন্ট যেগুলো আছে সেগুলো মূলত আক্রান্ত হয়। তবে অনেকের অনেকের ক্ষেত্রে যেটা বললাম হাতের যে ছোট ছোট জয়েন্টগুলা সেগুলা, কবজি, সেগুলো আপনার আক্রান্ত হতে পারে।
হুম হুম এটা আর আমরা বলছিলাম যে প্রতিকার নিয়ে আপনি বলছিলেন, সেই প্রতিকারের ক্ষেত্রে আমার কাছে মনে হয় যে অনেক সময় খাদ্যাভ্যাসের কারণে অনেক সমস্যা হতে পারে, বা এই বাত ব্যথা শীতকালীন যাদের হয় তাদের কোন কোন খাবার থেকে বিরত থাকা উচিত?
জি জি
মানে আমরা তো সাধারণত ভুলবশত অনেক কিছু খেয়ে খেয়ে ফেলি, যার কারণে শারীরিক ফুড চেইন দিয়ে সেটা ঢুকে সমস্যা করে, এরকম কোনো পরামর্শ দিবেন কিনা
জি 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 অবশ্যই কিছু খাবার হচ্ছে সবসময় বাত ব্যথা আপনার প্রাদুর্ভাবটা বাড়ে সে ধরনের খাবার, বিশেষ করে রেড মিট যেগুলো আমরা বলি গরুর মাংস, খাসির মাংস এগুলা, তারপরে বিভিন্ন ডাল, হ্যাঁ, বা ডাল খেলেও আপনার ব্যথা অনেক সময় অনেকের কিছু ব্যথার উপদ্রব বেড়ে যায়।
যারা? হুম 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 হুম
তাছাড়া অতিরিক্ত তেল ভাজা পোড়া জাতীয় খাবারও আমরা খেতে নিষেধ করি।
হুম হুম
তো এই খাবার ছাড়াও আরও অনেক কিছু খাবার আছে যেগুলাতে হ্যাঁ বাত ব্যথার জন্য এটা ক্ষতিকারক, বাত ব্যথার জন্য ক্ষতিকারক।
হুম হুম
তো আমরা শীতকালে আমি সবসময় একটা কথা বলি, শীতকালে একটা জিনিসই সবচেয়ে বেশি আমার ভালো লাগে সেটা হচ্ছে যে শাকসবজি।
হুম হুম হুম
শীতকালে আপনার একদম বাজারগুলো একদম সবুজ শাকসবজিতে ভরে যায়।
হুম
হ্যাঁ, তা আমাদের দেশ সুফলা শস্য শ্যামলা দেশ, এখানে শাকসবজির কোনো অভাব নেই।
হুম
আপনারা শীতকালে প্রচুর পরিমাণ সবাই শাকসবজি খাবেন এবং দেশি ফলমূল খাবেন, দেশি ফল পাওয়া যায় অনেক, সেগুলা খাবে।
হুম হুম হুম।
তারা ভিটামিন ডি সমৃদ্ধ খাবার, যেগুলো আমাদের হাড় মজবুত করে, আমাদের এগুলা বাত ব্যথা দূরীকরণেও বিশেষ করে আপনার দুধ ও দুধ জাতীয় খাবার, হ্যাঁ সেটা খাবে, যেগুলোতে আমরা প্রচুর পরিমাণে ভিটামিন ডি আছে।
হুম। হুম, হুম। হুম।
এছাড়া আমাদের ভিটামিন সি আছে, ভিটামিন এ আছে, এ ধরনের খাবারগুলো কিন্তু শীতকালে বেশি পাওয়া যায়।
হুম।
হ্যাঁ, তো সুতরাং সেটা যদি খায়, পক্ষান্তরে খারাপ খাবারগুলো বলতে যেগুলো খেলে বেড়ে যায় সেগুলো যদি বাদ দেয়, সেটা অবশ্যই রোগীর জন্য উপকার হবে।
আ আ অনেক সময় আমরা দেখি যে শীতকালে মানে আমরা অনেককে মানে খুব আয়েশ করে রোদে দাঁড়াতে দেখি, যে গায়ে রোদ লাগানো, এবং অনেকেই বলে থাকেন যে রোদ থেকে ভিটামিন ডির একটা সহজ উৎস।
জি জি জি
আপনি কি মনে করেন যে এই বাত ব্যথা প্রতিরোধে সেটা কিছুটা হলেও সহযোগিতা করে?
জি অবশ্যই অবশ্যই। আমি বাত ব্যথা আসলে প্রতিরোধ যদি আমি একদম গুছিয়ে বলতে চাই, তাহলে প্রথম যে কাজটা করা উচিত সেটা হচ্ছে সবারই বাসার মধ্যে একটা স্বাভাবিক, যতই শীত থাকুক, একটা স্বাভাবিক চলাচলকে এটা মেনটেন করা, হালকা ব্যায়াম করা, খুব বেশি মানে এক্সারসাইজ না করলেও অ্যাটলিস্ট হালকা একটা ব্যায়াম যেন সবাই বাসার মধ্যে করে, এবং স্বাভাবিক চলাচলটা যতই শীত থাকুক সেটা যেন রক্ষা করে।
হুম। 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 হুম, হুম।
দ্বিতীয় কথা হচ্ছে পর্যাপ্ত পরিমাণে পানি পান করা, প্রতিদিন আড়াই থেকে তিন লিটার পানি পান করা।
হুম।
তারপরে হচ্ছে আপনার যে সুষম খাবার, যেটা আমরা বললাম ভিটামিন ডি এবং ক্যালসিয়াম, ভিটামিন সি সমৃদ্ধ খাবার খাওয়া, এবং শীতকালীন যে রোদ, আমাদের রোদ থেকে যে আলট্রাভায়োলেট রে আসে সেটা আমাদের স্কিনে যে ভিটামিন ডি তৈরি হয় সেটা অবশ্যই, সেটা একদম হাড়ের জন্য একটা মহাদামি জিনিস।
হুম। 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 হুম, হুম।
হ্যাঁ, এইটা অবশ্যই সবাই যদি পারেন একদম শীতকালীন রোদে অন্তত বিশ থেকে তিরিশ মিনিট যদি প্রতিদিন একটু রোদ পোহানো যায়, সেটা অবশ্যই আমাদের জন্য খুবই ভালো কাজ মানে উপকারে আসবে।
হুম। হয়। হুম।
হ্যাঁ, এবং যেটা করা হচ্ছে আপনার যেসব জয়েন্টে বেশি ব্যথা হয়, প্রয়োজনে যাদের যারা আক্রান্ত হবেন তারা সিঁড়ি না বাওয়া, সিঁড়িতে চলাচলটা না প্রয়োজন অ্যাভয়েড করা, সমতলে হাঁটতে পারবে, সমতলে হাঁটবে, সমান রাস্তায় সিঁড়ি অ্যাভয়েড করে চলা।
হুম। মানে অর্থাৎ সিঁড়ি অ্যাভয়েড করে চলা। আর আরেকটি বিষয়, হুম।
এবং কিছু আপনার যা ডিভাইসও আমরা বলি অনেক সময়, যারা বিশেষ করে বয়স্ক মানুষ তাদেরকে বিভিন্ন সাপোর্ট নিয়ে চলাচল করা, যেন শীতকালীন জড়তার কারণে ব্যথার কারণে যেন পড়ে না যায়, কেউ চাইলে স্টিক ব্যবহার করতে পারে, বিভিন্ন জয়েন্ট সাপোর্ট আমরা ব্যবহার করে থাকি।
হুম। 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 হুম।
চলাফেরার ক্ষেত্রে যেগুলো ডক্টর শু বা আমরা সফট নরম সোলের জুতা সেগুলো ব্যবহার করা। হ্যাঁ, এবং হচ্ছে যদি তারপরেও জয়েন্টগুলো জমে যেতে থাকে মনে হয়, তো সেই ক্ষেত্রে আপনার যেটা আমরা বললাম হট ওয়াটার ব্যাগ দিয়ে, হ্যাঁ জয়েন্টগুলোকে বিভিন্ন অস্থি সন্ধিগুলোকে উষ্ণ রাখা, সেটাও আপনার একটা।
হুম। হুম।
এবং যেটা বললাম যে ফলমূল, দেশি ফলমূল, শাক সবুজ শাকসবজি, হ্যাঁ এটা খেলে ইনশাল্লাহ আমি মনে করি শীতকালীন বাত ব্যথা থেকে অনেকাংশেই মুক্ত থাকা সম্ভব।
শাকসবজি। হুম, হুম। বা আমাদের মধ্যে এমন একটা মানসিকতা আছে যে শীতকালে তো এটা হয়ই, এটা এমনিই ঠিক হয়ে যাবে, এরকম একটা মানসিকতা।
জি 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 জি
আপনি যে উপসর্গ কথাগুলো বললেন যে ফুলে যাবে এবং তার তীব্র ব্যথা অনুভব হবে, তারপরেও বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিল না, সেক্ষেত্রে তার কি কি বড় ধরনের ঝুঁকি থাকে?
অবশ্যই সেই সে শীতকালীন এই বাত ব্যথায় তার জয়েন্টগুলা নষ্ট হয়ে যেতে পারে। এটা একটা কন্টিনিউয়াস প্রসেস, হ্যাঁ, এই জয়েন্টগুলা ক্ষতিগ্রস্ত হবে, ইনফ্লামেটরি মেটেরিয়ালগুলা জমবে, একসময় এটা এমন অবস্থায়ও চলে যায় যারা এটাকে অবহেলা করে।
হুম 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 হুম
প্লিজ দয়া করে আপনার অর্থ সম্পদ কিছুই কিন্তু আপনার সাথে যাবে না, আপনার সুস্বাস্থ্যই কিন্তু সকল সুখের মূল।
হুম হুম
সুতরাং যদি কোনো এই ধরনের বাত ব্যথায় আক্রান্ত হন, আপনার এই দামি শরীরের এই যত্ন নিন, যেটা আমাদের উপরওয়ালা অনেক যত্ন করে বানিয়েছেন।
হুম হুম হুম
কষ্টে না ভুগে অবশ্যই আমার মতো একজন অর্থোপেডিক বা বাত ব্যথা বিশেষজ্ঞ পরামর্শ হন, তার পরামর্শে সুস্থ থাকুন, এটাই আমাদের কামনা।
হুম হুম আমি আমি আরেকটি বিষয় একটু, মানে এরকম পেশেন্ট যখন আপনার কাছে আসে, আপনি যখন তাকে ডায়াগনস্টিক করবেন যে কি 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 পরীক্ষা নিরীক্ষা দেন সাধারণত?
জি
মানে
জি জি আমরা এখন যদি কোনো ক্ষেত্রে আপনার ব্যথার কারণে বা বাতের কারণে ফুলে যায়, আমরা প্রথমে এটা চিন্তা করি যে কোনো ইনফেকশন আছে কিনা।
হুম
সেক্ষেত্রে আমাদের সিবিসি করা হয়, তারপরে ইনফ্লামেশন বোঝার জন্য সিআরপি করা হয়, অনেক রিউমাটয়েড আর্থ্রাইটিসের জন্য আরএ টেস্ট, এনটিসিসিপি, হ্যাঁ, এবং ইউরিক অ্যাসিড, এই টেস্টগুলো করা হয়।
হুম
যে জয়েন্টে ব্যথা হয় সেখানকার এক্স রে করা হয়। তো আলহামদুলিল্লাহ আমাদের আলোকে এই সবগুলা পরীক্ষাই অত্যন্ত বিশ্বমানের যন্ত্রপাতি ব্যবহার করেই হচ্ছে।
হুম
তো সুতরাং এইগুলার রোগ নির্ণয় করে আমরা সেটা অনুযায়ীও আমরা চিকিৎসা দিয়ে দেওয়ার জন্য আমাদের যে ইনভেস্টিগেটিং টুল, এটা একটা হাতিয়ার, হ্যাঁ, তো সেটা যদি অবশ্যই ভালো হয় সেটা আমাদের জন্য আপনার সহজ হয় চিকিৎসা করা, রোগীর রোগ নির্ণয় এবং রোগীকে তার যে প্রয়োজনীয় চিকিৎসাটা দেয়া, যে সেটা আছে আমাদের আলোকে আলহামদুলিল্লাহ।
হুম হুম দেওয়ার জন্য আমরা শেষ করব, শেষ কথায় কি যুক্ত করবেন?
শেষ কথা একটাই বলবো, শীতকালীন বাত ব্যথায় না ভোগে চিকিৎসকের পরামর্শ নিন, মনে রাখবেন সুস্থ জীবন সুন্দর পৃথিবী।
হুম
ধন্যবাদ সবাইকে।
ডাক্তার শেখ মোহাম্মদ শেখ সাদী, আমাদেরকে সময় দেওয়ার জন্য আবারও ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়ে আজকের আয়োজন এখানে শেষ করছি।
জি, ধন্যবাদ আপনাকেও।
দর্শক, এই ছিল আমাদের আজকের আয়োজন। আবারও দেখা হবে অন্য আয়োজনে। সে পর্যন্ত ভালো থাকবেন, আমাদের সঙ্গে থাকবেন।